শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া বহু মূল্যবান ৩টি রেঞ্জার সাইকেল উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। এই ঘটনায় চার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল মোহাম্মদ রাজা, সন্তোষ কুমার শাহ, অশোক রায় এবং মোহাম্মদ আরিফ হাসান। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 11ই ফেব্রুয়ারি শিলিগুড়ির পানিট্যাঙ্কি ফাঁড়িতে একটি সাইকেল চুরির অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে প্রথমে বিবেকানন্দপল্লী খালপাড়ায় অভিযান চালিয়ে মোহাম্মদ রাজাকে গ্রেপ্তার করে একটি সাইকেল উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে সন্তোষ কুমার শাহ, অশোক রায় এবং মোহাম্মদ আরিফ হাসানের নাম জানতে পারে পুলিশ। তদন্তে নেমে এই তিনজনকেও গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আরও দুটি সাইকেল। সোমবার ধৃত চারজনকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।